অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মালদা জেলা কমিটির সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। চাঁচল-২ ব্লকের গোবিন্দপাড়ায় এদিন সংগঠনের পক্ষ থেকে বেশ কিছু দাবি সরকারের কাছে তুলে ধরা হয়। অ্যাসোসিয়েশনের মালদা জেলা সভাপতি শেখ ফিরোজ আলী জানিয়েছেন, আমরা দেশের আর্থিক ব্যবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অথচ আমাদের জন্য কোনো বিশেষ দিন পালিত হয় না। জাতীয় স্তরে সংগঠনের সঙ্গে কথা বলে আমরা 1 সেপ্টেম্বরকে চালক দিবস হিসেবে পালন করছি। আমাদের দাবি, সরকারও যাতে প্রতি বছর এই দিনটিকে চালক দিবস হিসেবে ঘোষণা করে, যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে। এছাড়াও গাড়ি চালাতে গিয়ে কোনো চালক যদি মারা যায়, তাহলে তার পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করা হয়। দুর্ঘটনার কবলে পড়ে কোনো চালকের অঙ্গহানি হলে তার পরিবারের জন্য 10 লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করা হয়।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, অল ড্রাইভার কল্যাণ সিং ভারত জিন্দাবাদ। আমি মালদা ডিস্ট্রিক্ট কেসিআর। আজকে আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছিল যে আমাদের 1 সেপ্টেম্বর আমরা ড্রাইভার দিবস পতাকা উত্তোলন করেছিলাম। কিন্তু আজকে আমরা দেশে আর্থিক ব্যবস্থা চালাচ্ছি, কিন্তু এখনও অবধি আমাদের সরকার কিন্তু সরকারি ক্যালেন্ডার সমস্ত দিবস আছে, কিন্তু আমাদের ড্রাইভার দিবস নেই। তার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে আমাদের যেন 1 সেপ্টেম্বর যেন ড্রাইভার দিবস যেন দিনটি ক্যালেন্ডার খাতায় লাগু করে। এবং আমাদের 29 সূত্রে মাং আছে, কয়েকটা মাং আমি এখানে তুলে ধরছি। যেমন কোনো ড্রাইভার যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে যদি ডেথ হয়ে যায়, তাহলে ওনার ফ্যামিলিকে 20 লাখ টাকা মোজা যেন দেয় সরকার। এবং ধরে নিন আবার কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়ে পা ফ্র্যাকচার বা হাত ভেঙে গেছে, ওনার ফ্যামিলিকে 10 থেকে 15 লাখ টাকা যেন ওনার ফ্যামিলিতে তুলে দেওয়া হয়। এবং আমাদের এই অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আমাদের দাবি হচ্ছেন যে সমস্ত ড্রাইভারকে সম্মান যেন দেওয়া হয়, যে ভারতবর্ষের ড্রাইভার দেশের আর্থিক ব্যবস্থা চালাচ্ছে তাদেরকে সম্মান করা হয়। এই আমাদের দাবি। জয় হিন্দ, জয় ভারত। এবং আমাদের 29 সূত্রী মাং আছে, এই কয়েকটা মাং বললাম।
আপনার নাম?
আমার নাম বাবেক আলী, মালদা ডিস্ট্রিক্ট কেসিআর।